দাঁড় করানো হবে, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির হায়াতের হিসাব মালিকের কাছে দিতে হবে। এ এলাকাবাসী, मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। कौन होगा यार तेरा गोर जाने के लिए। এই এলাকার মুরব্বীরা, যুবক ভাইয়েরা, মৃত্যুকে দূরে মনে করিও না। হাসপাতালের গেটে কিছুক্ষণ দাঁড়ায় থাকো, হাইওয়ে রোডের পাশে কিছুক্ষণ দাঁড়ায় থাকো, অ্যাম্বুলেন্স হুইসেল দিয়ে দৌড়াদৌড়ি করে, কিছু অ্যাম্বুলেন্সের মধ্যে লাশ আর কিছু অ্যাম্বুলেন্সের মধ্যে রোগী, মৃত্যুর যাত্রী ছটফট করে। আল্লাহু আকবার। বাবা যাওয়ার আগে সন্তান চলে যায়, দাদার আগে নাতি চলে যায়। অনেক সময় অসুস্থ রোগীর আগে সুস্থ মানুষ দুনিয়াতে নাই। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। এই দুষ্ট দুনিয়াতে চিরদিন থাকবে না, দুনিয়া নিয়ে তো রং তামাশা করে লাভ নাই। এই দুনিয়া আমার সাথে আপনার সাথে কবরে যাবে না। আমি কোনোদিন বলতেছি না বাড়ি গাড়ি করার প্রয়োজন নাই, এটা বলবো না। বাড়ি বানাইতে হবে, গাড়ি ব্যবহার করতে হবে, ভালো খাওয়া দাওয়া করতে হবে, তবে আখেরাতকে ভুলে যাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন শুধু দুনিয়াটা সাজাবার জন্য নয়। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আখেরাতের জন্য, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হওয়ার জন্য। এই দুনিয়া আমার আপনার শেষ জিন্দেগি নয়, আমার আপনার আরেকটা জিন্দেগি আছে, চিরস্থায়ী জিন্দেগি, যাকে আখেরাত বলা হয়। ওই আখেরাতের মধ্যে দুইটা ঠিকানা, একটা ঠিকানার নাম হলো জাহান্নাম, আর একটা ঠিকানার নাম হলো জান্নাত। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এ দোস্ত, জাহান্নাম থেকে যে বেঁচে যাবে, জাহান্নাম থেকে যে মুক্ত হয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে, জান্নাতের মেহমান যে হয়ে যাবে, সেই বাস্তব সফল, সেই সাকসেসফুল, সেই সাকসেস, সেই সফলতা পেয়ে গেছে মানুষ। আল্লাহু আকবার। মালিকের পক্ষ থেকে যে ব্যক্তি জান্নাত পেয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, আল্লাহু আকবার, তার দুনিয়াও সফল, তার আখিরাতও সফল। সামান্য হায়াত, 60-70 বছরের হায়াত, 15 বছর বুঝি নাই, আল্লাহু আকবার, তারপর কিছুদিন যৌবনকাল, আর কিছুদিন আল্লাহু আকবার যৌবনকাল শেষ হয়ে যাওয়ার পর আবার বৃদ্ধকাল শুরু হয়ে যাবে। এই 60-70 বছরের হায়াতের মধ্যে কিছু কাল, কিছু সময় ঘুমের মধ্যে কাটিয়ে দিলাম, কিছু সময় গল্প গুজবের মধ্যে কাটিয়ে দিলাম, কিছু সময় খাওয়া দাওয়ার মধ্যে কাটিয়ে দিলাম। ও দোস্ত, আখেরাতের জন্য তৈরি কখন গ্রহণ করব? একদিন মালিকের সামনে দাঁড়াইতে হবে, মনে রাখবেন। আল্লাহ আজকে যেমন আপনারা আমার সামনে বসে আছেন, আল্লাহ পাক সারা দুনিয়ার সমস্ত বনি আদমকে হাশরের ময়দানে আল্লাহর সামনে দাঁড় করা বসানো হবে। আল্লাহ পাক প্রত্যেক জনকে জনকে ডেকে ডেকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, বান্দা, আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। আল্লাহ পাক চারটা প্রশ্ন করেন, বান্দা, তোমাকে তোমার মা হায়াত দেয় নাই, জীবন দেয় নাই, তোমার বাবা তোমাকে আল্লাহু আকবার চোখ কান দিয়ে দুনিয়াতে পাঠায় নাই, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, আমি তোমাকে একটা লম্বা হায়াত দিয়েছিলাম, আমি তোমাকে দেখবার মতো চোখ দিয়েছিলাম, শুনবার মতো কান দিয়েছিলাম, আমি তোমাকে বিবেক শক্তি দিয়েছিলাম, আমি তোমাকে হাত পা দিয়েছিলাম, আমি তোমাকে আল্লাহু আকবার ভালো মন্দ বুঝবার ক্ষমতা দিয়েছিলাম। তুমি আমার বিবেক বুদ্ধি চোখ কানকে ব্যবহার করে তুমি বাড়ি বানাইলা, গাড়ি বানাইলা, বিয়ে শাদী করলা, তুমি দুনিয়ার আত্মীয় স্বজন সবাইকে তুমি মিটমাট করতে পারলা, তোমার কি একটু কি আমি আল্লাহর কথা মনে পড়ে নাই? যে আল্লাহ আমাকে বানাইলেন, যে আল্লাহ আমাকে বানাইলেন, নিয়ামত দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক অন্যত্র বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই এলাকার মুসলমান, আল্লাহ, চোখটা বন্ধ করে একটু ভেবে দেখেন, আল্লাহ পাক কেন পাঠাইলেন দুনিয়াতে? আমি কি করতেছি, মালিকের জন্য কি আমল করতেছি, কি আমল নিয়ে মালিকের দরবারে হাজির হব? আল্লাহ পাক আমাকে 1 নাম্বার প্রশ্ন করবেন, বান্দা, আমি তোমাকে একটা লম্বা হায়াত দিয়েছিলাম, আন উমরিহি ফিমা আফনা, আমার দেওয়া জীবনটা তুমি কোন কাজে ব্যয় করলা? 2 নাম্বার প্রশ্ন করবেন, তোমার লাইফের মধ্যে একটা সর্বোত্তম সময় ছিল যৌবনকাল, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তুমি ওই যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করলা? 3 নাম্বার প্রশ্ন করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, আমি তোমাকে কম বেশ সম্পদের মালিক বানিয়েছিলাম, ওই সম্পদ তুমি কোন পন্থায় উপার্জন করেছো এবং তুমি কোন পন্থায় কোন তরিকায় ব্যয় করেছো, বৈধ পন্থায় কামাইছো কিনা, বৈধ পন্থায় খরচ করেছো কিনা, নাকি অবৈধ পন্থায় কামাইলা, নাকি অবৈধ পন্থায় ব্যয় করলা। 4 নম্বর প্রশ্ন করবে, ওয়ান ইলমিহি মাযা আমিলা বিহি, আমি তোমাকে বুঝাবার জন্য নবী পাঠাইছিলাম, কোরআন পাঠিয়েছিলাম, উলামায়ে কেরাম পাঠিয়েছিলাম, মসজিদ মাদ্রাসার ব্যবস্থা করেছিলাম, তোমাদেরকে আখিরাতের জন্য সতর্ক করেছিল। আল্লাহু আকবার, কি শুনলা, কি মানলা, কতটুকু আমল করলা দোস্ত? ওই দিনকে একটু ভয় করো। আল্লাহ পাক ওই দিনের কথা আমাদেরকে ডাক দিয়ে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদেরকে আমি আল্লাহর সামনে সুপর্দ করা হবে।